আমি পঞ্চম শ্রেনীর ছাত্রী। আমি একটি কাজী নজরুল ইসলামের লেখা গান বলবো। চল চল চল, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, পথের বিদ্ধ চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, পথের বিদ্ধ চল। নবনবীমের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীমের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল।